আসসালামু আলাইকুম করবো খামার গর্ব দেশ এ হল আমাদের সোনার বাংলাদেশ আমরা নিজেরা হাঁস পালন করবো এবং অন্য কেউ হাঁস পালন করতে উৎসাহিত করব অনেকেই আমার কাছে ফোন দিয়েছেন বা মেসেজ করেছেন হাঁসের প্রতিবেদন তৈরি করার জন্য আপনাদের রিকোয়েস্টের ফলে আজকে প্রতিবেদনটা তৈরি করছি অল্প খরচে আপনি কি হাঁস পালন করতে চান তাহলে আর দেরি কেন সরাসরি চলে যেতে পারেন আপনারা নেত্রকোনা মদন থানায় অথবা আপনারা খনি যোগাযোগ করতে পারেন আর এই রাজহাঁস সম্পর্কে বিভিন্ন তথ্য আপনাদের সামনে উপস্থাপন করার জন্য আমি আজকে এই মুহূর্তে কথা বলবো রাজহাঁসের বাচ্চা বিক্রেতার সাথে যিনি আপনাদের কাছে সবসময় বাচ্চা বিক্রি করে থাকেন জিনডিং থাকি ক্যাম্বেল ইন্ডিয়ান রানার সেই হ্যাচারির মালিক রাজহাঁসের বাচ্চাও বিক্রি করে থাকেন আসসালামু আলাইকুম ওয়ালাইকুম আসসালাম আপনার নাম এবং আপনার খামারের নামটা একটু বলবেন আমার নাম আইনুল হক আমার খামারের নাম সততা আশের কামার এন্ড হাসারি তো এই খামারটি আপনার কত বছর যাবত এই হাসির সাথে জড়িত আছেন আপনি আমি এটা জন্মলগ্ন থেকে এটার সাথে জড়িত আর এটা শুরু করছি 1991 সাল থেকে আপনাদের নেত্রকোনা জেলার মধ্যে কি বেশিরভাগ সময় সবাই কি আপনার নব্বই এবং একানব্বই সালি কাজকর্ম শুরু করেছেন না আমি মূলত আমি এটার ময়ম বিভাগের ফার্স্ট কারিগর এই তোষ পদ্ধতির ফার্স্ট কারিগর আমার কইলে চলে কারণ আমার আগে আর এই তোষ পদ্ধতিতে আর কোনো লোক এই হাঁস বাচ্চা উৎপাদন করে না ওনার কাছে কিছু রাজ হাঁস আছে সেটি জাতের কতগুলো আছে সেই সম্পর্কে ওনার কাছে খুটিনীতি তথ্য জেনে নিই আপনার কাছে যে হাঁসগুলো আছে দেখছি সেই হাঁসগুলি কি জাতের হাঁস এই হাঁসগুলা হইলো আপনার রোমান জাতীয় হাঁস এই হাঁসগুলা দেখতে খুব সুন্দর ওজনও আপনার পাঁচ কেজি এই সাড়ে পাঁচ কেজির মতো ওজন হয় এই হাঁসটা আপনার পালতে খুব সুন্দর এটা ঘাস খায় হাওরে কোন হাঁস আমি তো এখানে দুই জাতের হাঁস দেখছি এখানে একটা হচ্ছে রাজহাঁস আমরা যাকে বলে থাকি আর একটা সাদা যেটা দেখা যাইতসে বলতেছেন এটা কি রোমান এটা হলো রোমান জাতীয় হাঁস হ্যাঁ তো এই হাঁসের বাচ্চা কি আপনি যদি মানুষ যদি আপনার কাছে জানতে চাই বা বাচ্চা চায় বাংলাসি বিভিন্ন অঞ্চল থেকে তো সেই আপনি কি করবেন সেই ক্ষেত্রে যদি আমারে যদি কোনো লোকে ফোন দেয় বা বুকিং করে তাহলে আমি বাচ্চা পাঠাই নাহলে আপনার বাচ্চা আয়সা নিয়ে যায় আমার ঠিকানা মতো আসলে বাচ্চা দিয়ে দিই দর্শক বন্ধু ওনার কথার প্রেক্ষিতে আমি আপনাদের কাছে একটু দৃষ্টি আকর্ষণ করতে চাই বাংলাদেশে অনেকেই আছেন হাঁস পালন করছেন কিন্তু একটু আগে যে কথাটা বললাম যাদের মনে আসা যে আমি রাজ হাঁস পালন করবো সেক্ষেত্রে কিন্তু বাংলাদেশে বেশিরভাগ জায়গায় খুঁজে কিন্তু এই হাঁসদের বাচ্চা পাওয়া যাচ্ছে না এই হাঁস যদি আপনারা ক্রয় করতে চান আপনাদের সুবিধার্থে ওনার মোবাইল নাম্বার ঠিকানা আমরা নিচের ডিসক্রিপশন বক্সে এবং মোবাইল স্ক্রিনও আপনারা পেয়ে যাবেন আপনারা কম্পিউটারে দেখেন মোবাইলে দেখেন টেলিভিশনে দেখেন যেখানেই দিয়ে আপনারা দেখেন না কেন তার ঠিকানা পেয়ে যাবেন ওইখান থেকে তার সাথে আমরা যোগাযোগ করে আপনাদের কাঙ্ক্ষিত যে বাচ্চা সে বাচ্চা আপনারা নেওয়ার চেষ্টা করবেন আজকে এই যে হাঁসের বাচ্চাগুলোর কথা আপনি বলছেন তো এই বাচ্চাগুলো ফোটাচ্ছেন আপনি তো উনিশশো বা একানব্বই সাল থেকে এটার সাথে জড়িত তো কতদিন যাবত আপনি হচ্ছে রাজহাঁসের বাচ্চা বিক্রি করছেন রাজা হাঁসের হাঁস বিক্রি করছে আজ এই পাঁচ সাত সাত বছর ধরে সাত বছর ধরে হ্যাঁ সাত বছর ধরে এটা শুরু করছি আর এটা এটা তো আরও আগে থেকে করতাম এখন এটা আমরা এই দোষ পদ্ধতির মাধ্যমে এই রাজা হাঁসের ডিমটাও আমরা ফোটাইতে পারি এটা কিন্তু একটা বিরল ঘটনা যে তুষ পদ্ধতিতে কখনোই রাজহাঁসের বাচ্চা ফুটতো না বলে আমরা জানতাম কিন্তু বর্তমানে এই অভিজ্ঞ হ্যাচারির মালিক যিনি উনিশশো সাল থেকে এই ডিম থেকে বাচ্চা ফুটানোর সাথে জড়িত আছেন উনি বলছেন যে রাজ হাঁসের বাচ্চাগুলো হাঁসের ডিমের বা হাঁসের ডিমের যেভাবে ফুটায় সেভাবে নাকি তারা ফুটাতে পারেন আপনারা যদি কেউ রাজহাঁসের বাচ্চা ক্রয় করতে চান সেক্ষেত্রে আপনারা নিজেদের উদ্যোগে নিজেরা ওনাদের সাথে কথাবার্তা বলে নিজ দায়িত্ব এখান থেকে হাস ক্রয় করুন আমাকে হয়তো আপনারা পাবেন না কিন্তু ওনাকে পাবেন ওনার সাথে আপনারা কথা বলে নেবেন আজকের এই ভিডিওতে এই রাজ হাঁস পালন সম্পর্কিত বিভিন্ন তথ্য জানালাম পাশাপাশি আমি জানব যে তাদেরকে কি কি ধরনের খাবার দিয়ে লালন পালন করতে হয় এটা মূলত আপনার এই ছোট সময় যে কেতের মধ্যে যেটা হয় বিশ্রার মধ্যে হয় হাওড়ে হয় এই শাকটা কুচি কুচি করে কাঠে প্রাথমিক অবস্থা খাওয়াই আর এদের সাথে কিছু খুদি দেই অল্প কুদি বলতে কি ওই যে চালের গুঁড়ো যেটা চালের গুঁড়া যেটা এটা দেই আর এখন এখন তো আমরা ফিড কভারও অল্প দিয়ে রাখি আর এটা দশ দিন বয়স পরেই আপনার আর হাতের খাদ্য দেওয়া লাগে না এই এটা হাওড়ে ঘাস কা ধান কা বিভিন্ন রকম এই পোকামাকড় পোকামাকড় কীটনাশক এগুলি খেতে পারে আমি জানতে চাচ্ছি আপনার এলাকার মত যেমন মোমেন সিং কিশোরগঞ্জ নেত্রকোনা জেলাতে হাউর অঞ্চলটা বেশি তাদের এখানে হাউরে থেকে তারা খাবার খেতে পারছে তো বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চলে নিল একদম প্রান্তিক খামারি যিনি যার এখানে হাউর নেই তখন সেইটাকে এটাকে কিভাবে লালন পালন করবে এটা এই কচুরির যদি না থাকে তাহলে ফিট ব্রয়লার খাদ্য দিতে হবে গুডি খাদ্যটা আর আর যদি কচুরি পেনা থাকে তাহলে খায় আর এটা মূলত আপনার গরু যেভাবে ঘাস খায় গরু ঘোড়া মহেশ এভাবে এই হাঁসটাও ঘাস খাই থাকে আর হাতের খাদ্য লাগে না বেশি আর কি তার মানে হচ্ছে যে অল্প খরচে আপনার রাজা হাঁস পালন করতে পারেন অল্প খরচে রাজা হাঁস পালন করা যায় তো দর্শক বন্ধুরা আজকের ভিডিওটি যারা দেখছেন তাদেরকে আবারও জানাচ্ছি অল্প খরচে যে হাঁসটি পালন করা যায় তা হচ্ছে রাজহাঁস ওনার বক্তব্য অনুযায়ী দশ দিন অতিবাহিত হওয়ার পর থেকেই তারা নিজেরা নিজেদের খাবার সংগ্রহ করে থাকেন শুধু প্রয়োজন হবে নির্দিষ্ট এলাকায় আপনাকে তাদেরকে বিচরণ করতে দেওয়া সেখান থেকে তাদেরকে শাকসবজি খাওয়াতে পারেন পাশাপাশি আপনার হাওর অঞ্চল নাই কিন্তু আপনি হাঁস পালন করতে চাচ্ছেন আপনার এখানে পুকুর অথবা ডুবা আছে সেখান থেকে কচুরি পানা আছে সেই পাতাও কিন্তু তাদেরকে কুচু কুচু করে কেটে দিয়ে তাদেরকে খাওয়াতে পারেন পাশাপাশি তারা নিজেরাই পোকা মাকড় বা ছোটো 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 তারা নিজেরা খেয়ে ফেলে এখান থেকে তাদের শারীরিক চাহিদা পেটের ক্ষুধা তারা নিবারণ করে থাকেন এই অল্প খরচে যদি কেউ শখের বসে পাঁচটা দশটা বিশটা যদি বা কেউ যদি আপনি খামার দিতে চান সেক্ষেত্রে এই হ্যাচারি মালিকের সাথে আমাদের কথা বলতে পারেন আজকের প্রতিবেদনের মধ্যে আমি আপনাদেরকে শুধু জানাতে চাচ্ছিলাম অনেকে আমাদের কাছে ফোন করেন অনেকে আমাদের কাছে মেসেজ করেন যে ভাই আমরা রাজ্যের বাচ্চা করছি এটা পাচ্ছি না এটা আমাদেরকে একটা তথ্য দেন অনেকে বলেছেন যে রাজ উপর একটা প্রতিবেদন তৈরি করেন আপনাদের রিকোয়েস্টের ফলে আমি আজকের এই প্রতিবেদনটা তৈরি করলাম এবং আপনাদের কাছে একটা ঠিকানা বা যথাযথ ঠিকানা পৌঁছে দিতে পারলাম যে রাজ হাঁসের বাচ্চারা ওইখান থেকে পাওয়া যাবে সেক্ষেত্রে দায়িত্ব সিদ্ধান্ত বিবেক বুদ্ধি বিবেচনা ভাবনা করেই আপনারা তাদের সাথে কথা বলুন এখান থেকে হাসে বাচ্চা সংগ্রহ করুন আজকের প্রতিবেদন এই পর্যন্তই এখনও পর্যন্ত যারা কৃষিপতির দিনকে সাবস্ক্রাইব করেনি তারা নিচে থাকা সাবস্ক্রাইব বাটনে ক্লিক করুন এবং পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিন পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে আবার আপনাদের মাঝে উপস্থিত হব সে পর্যন্ত আপনারা ভালো থাকুন সুস্থ থাকুন আল্লাহ হাফেজ